যাহার নামে পতিত হওয়ার পর মানুষ প্রথমেই যে যন্ত্রণা অনুভব করবে তা হলো ক্ষুধা আর তৃষ্ণা এই ক্ষুধা এমন নয় যা দুনিয়ার মতো করা যায় এটি অবিরাম ক্ষুধা হাড় পর্যন্ত পুরানো ক্ষুধা তারা চিৎকার করবে হে তারা আমাদের খাবার দাও আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি পানি দাও কিন্তু এত যন্ত্রণার পরেও তাদের মৃত্যু নেই তাই তৃষ্ণাও শেষ হবে না আল্লাহ তালা বলেছেন জাক্কুম বৃক্ষ হবে পাপিদের খাদ্য তা হবে গলিত তামার মতো যা পাকস্থলিতে ফুটতে থাকবে জাক্কুম গাছ জাহান নামের তলদেশ থেকে জন্ম নেয় তার শাখা প্রশাখা আগুন দিয়ে তৈরি এর ফল দেখতে হবে শয়তানের মাথার মতো ভয়ঙ্কর বিষাক্ত ও কাঁটা যুক্ত যখন জাহান নামীরা ক্ষুধায় ছটফট করে এই ফল খাবে তখন সেই ফল তাদের অন্ত্র ও গলা ছিঁড়ে প্রবাহিত হবে তাদের মুখ থেকে রক্ত ছড়বে শরীর কেটে যাবে ভেতর থেকে তারপর ফেরেস্তারা বলবে খাও এটাই তোমাদের জন্য নির্দিষ্ট খাবার দুনিয়ায় তোমরা ভোগ বিলাস করেছ আজ এই হলো তার ফল তৃষ্ণায় তারা কাঁদবে গলা শুকিয়ে যাবে ঠোঁট ফেটে যাবে তারা বলবে হে প্রভু এক ফোটা পানি কিন্তু তখন তাদের সামনে আনা হবে থাকা ফুটন্ত পানি সেই পানি এতটাই তাদের দেওয়া হবে ফুটন্ত পানি যা তাদের অন্ত্র বিক্ষত করে ফেলবে কখনো তাদের পান করানো হবে দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ যা বের হবে অন্য জাহান্নামীদের ক্ষত থেকে আদিসে এসছে জাহান্নামের লোকেরা যখন পানি চাইবে তখন তাদেরকে দেওয়া হবে দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত পুজ তারা পান করার চেষ্টা করবে কিন্তু তা মুখে তুলতেও পারবে না বারবার গলায় আটকে যাবে তাদের মুখ থেকে বমি বের হবে কিন্তু তবুও তৃষ্ণা মিটবে না তাদের ঠোঁটে ঢালা হবে গলিত ধাতু যা তাদের শরীরের ভেতরে ঠুকেই মস্তিষ্ক আর অন্ত্র গলিয়ে দেবে তারা যন্ত্রণায় ছটফট করবে চিৎকার করবে কিন্তু ফেরেস্টারা কঠোর চোখে দাঁড়িয়ে বলবে আজ তোমাদের কান্না শোনা হবে না আজ তোমাদের জন্য কেবল শাস্তি যাহার নাম কেবল আগুন নয় এখানে রয়েছে ভয়ঙ্কর ঠান্ডা এমন শীতলতা যা বরফের থেকেও ভয়ঙ্কর তারা সেখানে জমে যাবে ঠান্ডায় তাদের হাড় ফেটে যাবে দাঁত ভেঙে যাবে এমন শীতল বাতাস বইবে যে মনে হবে শরীর কেটে যাচ্ছে ছড়ির মতো আল্লাহর রাসুল বলেছেন যাহার নামে থাকবে দুই ধরনের শাস্তি তপ্ত আগুন আর হিমশীতল ঠান্ডা ও ভয় হবে অসহনীয় যন্ত্রণা কখনো তাদের ফেলা হবে আগুনের নদীতে কখনো ধাক্কা দেওয়া হবে বরফের উপত্যকায় কখনো তাদের ঘুম ভাঙবে ফুটন্ত পানির ধাক্কায় কখনো আবার জমে যাবে শীতের ঝড়ে যেখানে শ্বাসও নেওয়া যাবে না তাদের প্রতিটি মুহূর্ত হবে ভয়ঙ্কর ক্ষুধা মেটাবে জাক্কুম তৃষ্ণা নেবাবে ফুটন্ত পানি আর শরীরের হাড় ভাঙবে জমহারিরের হিমশীতল শীতলতা প্রিয় বন্ধু আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন এই ভীতিকর দৃশ্যগুলো দেখেছেন এই ভয়াবহ শাস্তিগুলো শুনেছেন এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন জায়গায় থাকতে চান জান্নাতে নাকি জাহান্নামে এটা আপনার হাতে এটা আপনার সিদ্ধান্ত আপনার এখনো সময় আছে আপনি এখনো শ্বাস নিচ্ছেন তাই আপনার এখনো সুযোগ আছে কিন্তু কতদিন পর্যন্ত আজ রাত পর্যন্ত নাকি আগামীকাল পর্যন্ত নাকি পরের সপ্তাহ পর্যন্ত কেউ জানে না শুধু আল্লাহ জানেন সিংহা যে কোনো মুহূর্তে ফু দেওয়া যেতে পারে যে কোনো শ্বাসে যে কোনো সেকেন্ডে ইসরাফিলাম অপেক্ষা করছেন আল্লাহর আদেশের জন্য বন্ধুরা জাহান নামের আগুন বাস্তবা গল্প নয় বরং এটি আল্লাহর হাতে সময় আছে নামাজ পড়ো তবা করো আল্লাহর দিকে ফেরো কারণ কাল হয়তো দেরি হয়ে যাবে আর তখন চিরকালীন আগুন ছাড়া আপনার কোনো আশ্রয় থাকবে না এখনো বলছেন পরে করব পরে সালাত পরব পরে তাওবা করব পরে নিজেকে ঠিক করব। কিন্তু সেই পরে যদি আর কখনো না আসে যদি আজ রাতেই হয় আপনার শেষ রাত আপনি কি প্রস্তুত সত্যিই কি প্রস্তুত